মোবাইলে তো আমি অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছিলাম না, সকালে এসে দেখছি সত্যি একদম অবাক করার বিষয়, এটা তো দেখাই হয়নি। এই যে দেখুন কত বড় সাইজ, এবং আমার মুখের সমান। আমও রয়েছে, একসাথে মুকুলও হয়েছে। এটাকে হচ্ছে থাই অল টাইম, এগুলো আম, হ্যাঁ 12 মাসে যেগুলো আম, সেই সব গাছেই এটা দেখা সম্ভব যে ধরে আছে। দেখুন এখানে একসাথেই মোটামুটি 4টা, আর এদিকে মোটামুটি 8টা, এই এতটুকু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি। এছাড়া এটা একটা জবা, আমরা অনেকজনই জানি, এটা ভেন্ডি জবা বলে এটাকে। এটা একটা কারণ, মানে নাইট্রোজেনযুক্ত খাবার বেশি পরিমাণ পেলে, মানে যেটা ইউরিয়া সার বা খোল পচা জল, এগুলো গাছে বেশি প্রয়োগ করলে বা গোবর সার বেশি প্রয়োগ করলে গাছের বৃদ্ধি হবে, কিন্তু গাছের ফুল বা ফল আসতে কিন্তু সমস্যা হবে। গাছের যদি ফুল বা ফল পেতে চান তাহলে কিন্তু পটাশযুক্ত সার, তার জন্য লাল পটাশ ব্যবহার করা যেতে পারে, বা কলার খোসা পচানো জল বা পেঁয়াজ খোসানো পচানো জল, এগুলো দিলে কিন্তু অনেক সময় গাছে ফুল ফলটা তাড়াতাড়ি আসে। তো যেভাবে দিন দিন গরমটা বাড়ছে, সকলেরই উচিত ছাদে এভাবে গাছ লাগানো। মানে গাছের যে উপকারিতা এটা তো বলে বোঝানো যাবে না, ক্লাস 1 থেকে আমরা পড়ে আসছি গাছের উপকারিতা। কিন্তু সমস্যাটা হচ্ছে যে সময়ের বাহানা দেখিয়ে কিন্তু আমরা এই গাছকে ভালোবাসতে দিন দিন ভুলে যাচ্ছি। আর ভালোবাসা তো দূরের কথা, মানুষের ব্যবহারের জন্য, মানুষের বাসস্থানের জন্য বড় বড় গাছকেও আর রাস্তাঘাট যত উন্নত হচ্ছে তত কিন্তু গাছগুলোকে আমরা বড় বড় গাছগুলোকে হারিয়ে দিচ্ছি। এখন এই গরমে ডালিয়া ফুল ফুটছে, ভাবা যায়? এই যে ডালিয়ার গাছ, হ্যাঁ, তাও আবার আছে টিনের একটা পাত্রে, যেটা মানে একটুতেই গরম হয়ে যাবে, সেই পাত্রে এখনও ডালিয়া আছে। এখন যদি এই ডালগুলোকে কেটে কেটে লাগানো হয় তাহলে কিন্তু এখনই কিন্তু চারা হয়ে যাবে। তো যাই হোক, আমি এতদিন শুধুমাত্র আপনারা আমার ছাদ বাগান দেখেছেন, আজকে আপনাদের আমাদের গ্রামেরই এমন একজনের ছাদ বাগান দেখাবো যার ফলন এখন কিন্তু দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। শুধু এরকম বেদানা বা ডালিম নয়, এখন অসময় লিচু, যেখানে আম এখনও পাকেনি সেখানে লিচু, আপনার গন্ধরাজ লেবু থেকে শুরু করে পেয়ারা, হ্যাঁ, তারপরে ফলসা, এমনকি চেরি ফল, সব কিছু কিন্তু এই ছাদে এখন বর্তমানে আছে। তো বর্তমানে আমরা এমন একটা ছাদ বাগানে আছি যে ছাদ বাগানটা আমাদের গ্রামের সবচেয়ে পুরাতন, মানে মডার্ন ছাদ বাগানের মধ্যে সবচেয়ে পুরাতন বাগান, এমনকি যার ছাদ বাগান দেখেই কিন্তু অনেকে আগ্রহ প্রকাশ করেছিল ছাদে বাগান করার জন্য। আমিও অন্ততপক্ষে বলতে পারেন যে কিছুটা হলেও উৎসাহ পেয়েছি। সবেদা থেকে আম, হ্যাঁ, সব কিছুই কিন্তু এখন আপনারা দেখতে পাবেন। তো চলুন একদিক থেকে শুরু করি। দেখুন এখন আম তো আমি আটিও যেখানে শক্ত হয়নি সেখানে এখানে কিন্তু এরকম বড় বড় কিন্তু লিচু হয়ে গেছে। মানে আমাকে কালকে রাতে ছবিটা দেখালো মোবাইলে, তো আমি অ্যাকচুয়ালি বিশ্বাস করতে পারছিলাম না। সকালে এসে দেখছি সত্যি একদম অবাক করার বিষয়, এরকম মাটির বড় টবে কিন্তু এই গাছটা আছে, যেখানে কিন্তু এই সময় অন্ততপক্ষে 20 থেকে 25টা লিচু কিন্তু হয়ে আছে। আর এখানে দেখুন এরকম কত সুন্দর সুন্দর সুপার ভাগুয়া, একটা নয়, একটা দুটা তিনটা, আর এইদিকে আবার একটা রয়েছে, এই যে চারটা কিন্তু সুপার ভাগুয়া ধরে আছে। ও গরমের সময় লেবুটা সবারই বাড়িতে প্রয়োজন। এখানে কিন্তু একদম গন্ধরাজ লেবু, একদম গন্ধরাজ লেবু। তার সাইজটা যদি একটু দেখাই আপনাদের, এই যে দেখুন কত বড় একদম সাইজ হয়েছে, একটা দুটো নয় প্রচুর আর রয়েছে। এখানে একটা আছে, এখানে একটা আছে, প্রচুর কিন্তু সবই কিন্তু ম্যাক্সিমাম মাটির টবে আছে। দাদা যেহেতু এখন আমের সিজন, তো আম তো অবশ্যই থাকবে ছাদে, তো অবশ্যই আছে এখানে এরকম বড় বড় কিন্তু আম, একটা দুটা, এদিকে তিনটা, আরও ভিতরে হয়তো আছে। তার সাথে আমও রয়েছে, একসাথে মুকুলও আছে। এটাকে হচ্ছে থাই অল টাইম এগুলো আম, হ্যাঁ 12 মাসে যেগুলো আম, সেই সব গাছেই এটা দেখা সম্ভব যে মুকুলও থাকবে আবার আমও থাকবে। আর সবেদা বা সাপার যেটা বলি, সেটা কি বলবো আর, মানে এতগুলো ধরে আছে এখানে। যদিও গাছটা বেশ মোটা, কয়েক বছর পুরানা, গাছের গোড়াটা দেখেই বোঝা যাচ্ছে যে মানে মানে অন্তত পক্ষে 3 থেকে 4 বছরের পুরানা একটা গাছ। আর পুরো গাছটা তো আছেই একদম থোকায় থোকায়। আর সাইজ দেখুন কি বিশাল সাইজ হয়েছে। আর শুধুমাত্র ফল নয়, ফুল যদি দেখাই তো এখানেও দেখতে পাবেন খুব সুন্দর গোলাপ ফুল। অসময় যেহেতু এটা গরম, গরমে কিন্তু এইরকম গোলাপ হওয়া খুব মুশকিল। শীতের যেহেতু ফুল গোলাপ, তো তা সত্ত্বেও কিন্তু খুব সুন্দর এখানে গোলাপ আছে। এই জবাটা তো আমাদের বাড়িতেও আছে। আর যে অ্যাডেনিয়াম নিয়ে এখন চলছে মাতামাতি, সেই অ্যাডেনিয়াম দেখুন অযত্নেই কিন্তু পড়ে আছে। গাছের গোড়াটা দেখুন কত বড়, মেন টপটা ভেঙে গেছে। আর এই যে এখানেও কিন্তু বীজ হয়েছে, আমার মতো বীজ হয়েছে। আর ফুলটা তো দেখেছেন এর আগে কত সুন্দর ফুল, এবং তার সাথে সাথে একটা লিলি, হ্যাঁ লিলি ফুল, এরও কিন্তু সৌন্দর্য কম নয়। তিনটা মানে দুটো কুড়ি আছে, একটা ফুল ফুটে আছে। আর লিলির গোড়াটা ঠিক এরকম হয়, গ্ল্যাডিওলাস যেরকম হয় ফুল দেখতে, শীতের ফুল তার মতোই অনেকটা দেখতে। খুবই সুন্দর একটা ফুল লিলি, এর অনেকগুলোই কালার পাওয়া যায়। আর কালারটা খুব সুন্দর মিষ্টি কালার। হ্যাঁ, আর পেয়ারার গাছে এখন তো সিজন আসছে পেয়ারার। পেয়ারা গতকালকে একটা পেরে খেয়ে নিয়েছে। আর তাছাড়া ছোটো ছোটো পেয়ারা হয়ে আছে। ম্যাক্সিমাম গাছ যা আছে সবই কিন্তু হয় ফলের এরকম মাছের ক্রেটে, আর না হলে বড় বড় কিন্তু টবে। তাছাড়াও অ্যারিকা, রঙ্গন, এদিকে এটাতে তেঁতুল, তেঁতুল কি ফলন হয়েছিল? তেঁতুল হয় না। আচ্ছা, বড় ডাল হয়ে যাচ্ছে না, ফুল হচ্ছে না, তার কারণ এটা হতে পারে যে খোল জল দিচ্ছিস না, খোল জলটা মানে বুগেনভিলিয়াতে দিবি না ফুল চাইলে। খোল তো গাছের যখন গ্রোথ পিরিয়ড, আমরা যদি চাই গাছে গ্রোথ নিব, ও তখন ব্যবহার করবো। আর যদি ইচ্ছা হয় যে না আমি গাছে ফল নিব, কিন্তু ফুল কিছুতেই আসছে না। কালকে আমাকে একজন মেসেজ করেছিল যে ড্রাগন গাছে 3 বছরের গাছ, প্রচুর ড্রাগন গাছের হেলথ ভালো, কিন্তু ফুল আসছে না, তার কারণ কিন্তু এটা। তো আপাতত এতটুকুই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.